গোপু সোনাদের জন্য কি কি করেছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখন তো আমার কদিন পর বেবি হবে, এর জন্য আমি বাড়িতে তো সেরকমভাবে পুজো করতে পারবো না, আর ভোগ নিবেদন করতে পারবো না, পুরোহিত দিয়ে পুজো করাতে পারবো না, তাই সকালবেলা স্নান করে ছদ্দিদের বাড়িতে চলে এসেছি। তো চলো ছদ্দি কীরকম করে সাজিয়েছে, কি ভোগ দিয়েছে তোমাদের সাথে এগুলো শেয়ার করি, তোমরা কন্টিনিউ আমার লাইফটা দেখতে থাকো। চলো দেখছো না, এই যে আমার পিছনে দেখো অলরেডি সবাই বসে আছে। আর ছোট্ট একটা গোপু সোনার জন্য দোলনা কিনেছে, সেই দোলনাটায় আমার গোপু সোনা আর ছোট্ট রাধা সোনা বসে আছে। তো চলো তোমাদেরকে দেখা। এই যে এখানে হচ্ছে ছোট্টির বাড়ির ঠাকুর, মানে বাড়ির ঠাকুরের সিংহাসন রয়েছে।
ওম নমঃ শিবায়।
আর এই যে এখানে এই মাঝখানের গোপুটা হচ্ছে ছদ্দির, আর এই গোপু সোনা আর রাধা সোনাটা এটা হচ্ছে একদম পাশের বাড়ির। এই যে একটা ছোট্ট রাধা আর ছোট্ট গোপু, আর এই মাঝখানের গোপুটা ছদ্দির। আর এই যে আমার gopu sona আর রাধা সোনা দোলনায় দোল খাচ্ছে। বোন একটু দোল দিয়ে দাও তো, গোপু সোনাদের একটু দোল দিয়ে দাও, দোল দিয়ে দাও সুন্দর করে। এই দোলনাটা আমিও কিনেছি গোপু সোনাদের জন্য। তো আমার দেখি ছদ্দিও বললো যে আমার জন্য একটা অর্ডার করে দিস, জন্মাষ্টমীর আগে চলেও এসছে, সাজিয়েছে দেখো। আর দোল দিও না, ছেড়ে দাও। এই দোলনাতে ছর্দি আর ছদ্দা বললো যে আমার গোপু সোনা রাধা সোনাকে বসিয়ে দিতে। আর এই যে পিছনে দেখো হ্যাপি বার্থডে বেলুন, এগুলো ডেকোরেশন করেছে গোপু সোনাদের জন্য। আর এই যে এখানে সব ভোগ আছে, এগুলো ছর্দি সব বাড়িতে রান্না করেছে। এই যে তালের বড়া, মালপো, নাড়ু, এই যে লুচি, সুজি, এখানে গোপুদের জন্য চকলেট, 5 রকম ফল, তারপরে এই যে বাটার, তারপর দই, খেজুর, তারপর এটা 5 রকম কীরকম দেয় সেটা আমার ঠিক মনে পড়ছে না। আর এই যেখানে ফল, আর এই যে এটা আমার গোপুসোনাকে সাজিয়ে দেওয়া হয়েছিল, এর মধ্যে থেকে কিছু কিছু তুলে নেওয়া হয়েছে, কিছুটা গোপুর হাতে দেওয়া হয়েছে, আর কিছুটা এই যে বুনু চকলেট খেয়েছে, তাই তো। আর এই যে পুজো টুজো কমপ্লিট। তো কীরকম সাজানোটা হয়েছে, তারপর আমার গোপুসোনা ছদ্দির, মানে এই গোপুসোনা তো সকলেরই তাই না, তো গোপুসোনাদের সাজানো, তারপর ডেকোরেশন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।
তা আমি এখন বসে আছি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করবই। তো আসো এদিকে, আসো এদিকে, আসো, চলে আসো, দাঁড়াও আসতে। জন্মাষ্টমীর ব্লগ তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আসবে। আপাতত ভাবলাম যে ভিডিও আসার আগে তোমাদের সাথে একটা লাইভ শেয়ার করি, তো কমেন্ট করে জানিও কেমন লেগেছে, ঠিক আছে? আর সন্ধেবেলার দিকে ছোটদা কেক নিয়ে আসবে গোপুসোনাদের জন্য, কেক কাটিং করা হবে, সব কিছুই করা হবে। তারপর কালকেও ছদ্দি, কালকে তো কালকে কি আছে গোপুসোনার জন্য, কালকেও তো কি আছে, তো কালকে সকালে আমি বাড়িতে গোপুসোনাদের মানে গোপুসোনা রাধাসোনার জন্য কিছু আয়োজন করব আমার বাড়িতে। তারপরে বাড়িতে করার পরে আবার ছদ্দিদের বাড়িতেই চলে আসবো, কারণ ছদ্দি রান্না করে সবকিছু ভোগ দেবে, তো ছদ্দির বাড়িতে নিয়ে আসতে বলেছে। আর কোনো কিছু পুজো হলে আমি ছদ্দির বাড়িতে আমার গোপুসোনাদের নিয়ে চলে আসি। তো গোপুসোনাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানি, তাই তো? আবার যদি চেষ্টা করব ভিডিও শেয়ার করার সন্ধেবেলার বা লাইভে আসার, যখন গোপুসোনাদের জন্য কেক আনবে ছোটদা তখন। আর কালকেও লাইভ করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আমি মানে আজকে লাইভটা আমি এখানেই শেষ করছি। লাইভটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কিন্তু সবাই কমেন্ট করে বলো কারা কারা বাড়িতে পুজো করছো, ঠিক আছে? জন্মাষ্টমীর পুজো করছো, কমেন্ট করে জানিও। তো আজকে তাহলে লাইভটা এখানেই এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা লাইভ বা ভিডিওতে। সবাইকে বাই, রাধে রাধে, রাধে রাধে বলে দাও, বলো বলো। গপু কিন্তু রাগ করবে না হলে, তাড়াতাড়ি বলো, বলো রাধে রাধে বলো, জোরে বলো, বলো টাটা সবাইকে, টাটা করে দাও, জোরে বলো টাটা।
একটা করে, একটা করে।
আরেকটু কি করবো, শেষ করে দিয়ে আবার পরে ভিডিও করবো, ঠিক আছে?
হুম।